বাউলের উপর অত্যাচার নির্যাতন হয়, বাউলের চুল কাটা হয়। মানুষ সারা খেপারে তুই মূল হারাবি, সোনার মানুষ জলে ত্রিদলে মিনালে।
করে আপনার বিশ্বাস এত ছোট কেন? কেউ ফেসবুকে পোস্ট করলে কেন আপনার অনুভূতিতে আঘাত হানবে?
এই আন্দোলনটা সারা পৃথিবীর, শুধু বাংলাদেশের সিলেটের এই প্রান্তের না।
যারা ক্ষমতায় আধিষ্ঠ হয়ে আছে তাদের সময়ে আসলে এই ধরনের ঘটনাগুলো সবচেয়ে বেশি।
সহজ মানুষ ভোজে দেখ না রে মন।
যে গান বহুল প্রচলিত, বহুল শ্রুত এই গান, সেই গানের একটা লাইন ফেসবুকে লেখার কারণে যদি একজনকে মুচলেকা দিতে হয় এবং ধর্মে আঘাত হয়ে যায়, সেটার মধ্যে দুঃখজনক কিছু হতে পারে না। এবং একটি থানার একজন অফিসার, একজন পুলিশের কর্মকর্তা, তার নিশ্চয়ই সেই বোধ আছে, তিনি নিশ্চয়ই পড়াশোনা করে অনেক শিক্ষা যোগ্যতা অর্জন করে এই পদে চাকরিতে এসছেন এবং একটা ট্রেনিংয়ের মাধ্যমে, একটা প্রক্রিয়ার মাধ্যমে তিনি এসছেন। সুতরাং তাকে তো লালন তার অচেনা হওয়ার কথা নয়, অজানা হওয়ার কথা নয়। সুতরাং এইগুলো খুব দুঃখজনক বিষয়।
আসলে ধর্মীয় অনুভূতি এত ঠুনকো কেন? কিছু একটা লিখলে, কিছু একটা বললেই কেন ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগে যায়? আমরা বারবারই কিছুদিন পরপরই দেখি যে অমুকে কিছু লিখেছে বা অমুকে কিছু কোনো কথা বলেছে, সেই অজুহাত এনে ধর্মীয় অনুভূতি এনাতে এনেই বাড়িঘর পুরানো হয়, মানুষকে হত্যা করা হয়। মানে আমরা চাই মৌলবাদীদের বিরুদ্ধে দাঁড়াতে।
গত 29শে এপ্রিল শরীয়তপুরে একজন যুবক, সঞ্জয় রক্ষিত নামে এক যুবক, সে ফেসবুকে লালনের একটি গান পোস্ট করেছিল। এই গানটি নাকি ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে, এর প্রতিবাদে বা এই অভিযোগ তুলে কিন্তু তাকে গ্রেফতার করা হয়। আমার প্রশ্ন হয়েছে, ধর্মীয় অনুভূতি এত ঠুনকো কেন? এটা তো বিশ্বাসের উপর ভিত্তি করে। আপনার বিশ্বাস এত ছোট কেন? কেউ ফেসবুকে পোস্ট করলে কেন আপনার অনুভূতিতে আঘাত হানবে? আর যে কথাটি তিনি লিখেছেন তার কথা নয়, সেটি হচ্ছে লালন সাঁইজির কথা, যিনি 100 বছর আগে লিখে গেছেন। লালন সাঁইজি 100 বছর আগে গান লিখেছেন, 100 বছর আগে গান রচনা করেছেন, তখন তো কেউ প্রতিবাদ করেননি। এখন হঠাৎ করে আপনারা সেই গানগুলো এখন ফেসবুকে পোস্ট করলে আপনাদের চুলকানি শুরু হয়ে যাচ্ছে। এই কোন ধরনের নিম্ন মন মানসিকতা? এটা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। আমরা লালন সাঁইজি, আমরা লালন প্রেমী, আমরা এখনও আছি, অনেক আছি, প্রত্যেকটা জায়গায় আছি। আমাদের লালন সঙ্গীত চলবে, লালন সঙ্গীত আরও বেশি করে চলবে।
যুদ্ধ, হানাহানি, বোমাবাজি, মানুষের রক্ত মানুষ দেখছে, এই সমস্ত বর্বরতম কাজগুলো থেকে বিরত রাখতে প্রয়োজন সাধুসঙ্গ, আউল বাউল, ফকিরের বাণী, মানবতার বাণী এবং সর্বোপরি প্রয়োজন মানুষের কাছে মানুষকে দাঁড়ানো। এই আমাদের লালন বলেন, আমাদের করিম বলেন, হাসন বলেন, কিংবা রবীন্দ্র নজরুল যারাই বলেন, বা পৃথিবীর যে প্রান্তেরই যে সকল কবি গীতিকার রয়েছেন, সবাই কিন্তু প্রেমের কথাই বলেন, ভালোবাসার কথাই বলেন, মানুষকে মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেন। এক্ষেত্রে এই আন্দোলনটা সারা পৃথিবীর, শুধু বাংলাদেশের সিলেটের এই প্রান্তের না, এই আন্দোলনটা সারা পৃথিবীর জন্যই।
একজন ফেসবুকে আসলে একটি গান লিখেছিলেন, সেটি লালনের গান। সেই লালনের গানের দুটি আসলে তিনি লাইন সেখানে উপস্থাপন করেছিলেন, তাকে যেভাবে আটক করা হয়েছে সেগুলো আসলে বাঙালির যে চেতনা, আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, যেই চেতনার কথা বলে আসলে আমাদের মন্ত্রীরা, আমাদের এমপিরা আসলে মুখে ফেনা তুলে ফেলেন, সেই চেতনাকে আসলে এই ঘটনাগুলোর মাধ্যমে আসলে সেই চেতনা পরিপন্থী কাজ করা হচ্ছে। কিন্তু দুর্ভাগ্যবশত যারা ক্ষমতায় আধিষ্ঠ হয়ে আছে দীর্ঘ 15 বছর, তাদের সময়ে আসলে এই ধরনের ঘটনাগুলো সবচেয়ে বেশি হচ্ছে, যা আমাদের জন্য খুবই দুর্ভাগ্যজনক।
এই যে অতি উৎসাহী মনোভাব, হ্যাঁ, ওনাদের জানা উচিত ছিল যে সে লালনকে নিয়ে লিখেছে। এখন যদি লালনকে ধারণ করতে না পারা যায় তাহলে তো মুশকিল। লালনকে যারা ধারণ করতে পারে না তারা বাঙালি সংস্কৃতিকে ধারণ করতে পারে না। এবং একই সাথে আমি বলবো, এই যে লালনকে নিয়ে যে এই ধরনের একটা কাজ ওনারা করেছেন, তার কারণে কিন্তু সারা বাংলাদেশে এই গত কয়েকদিনে লালনের গান কয়েকশো গুণ বেশি হয়েছে। এবং আমরা আজকে করেছি, গতকালকেও করেছি, আরও করব। তার মানে হলো কি, যে লালনকে নিয়ে বেশি নাড়াচাড়া করলে লালন প্রেমী যারা আছে, যারা বাঙালি সংস্কৃতি বিশ্বাস করে, যারা লালনের দর্শনকে বিশ্বাস করে, তারা তো ঘরে বসে থাকবে না, তারা লালনকে নিয়ে মাঠে ঘাটে সব জায়গায় ছুটে বেড়াবে। তো আমরা ছুটে বেরিয়ে যাব এবং লালনকে কখনোই ক্ষুদ্র কোনো কাজে ছোট করার কোনো সুযোগ নেই, কারণ লালন একটি বৃহৎ জায়গা নিয়ে বিশ্বের বাসীর মনে জায়গা করে নিয়েছেন। আমরা অনুরোধ করব, আমাদের লালন, হাসন, রাধারমন, বাউল শাহ আব্দুল করিম যারাই সাধক আছেন তাদেরকে সম্মান করতে হবে। তারা আমাদের সম্পদ, তারা রাষ্ট্রের সম্পদ। তাই রাষ্ট্রের সম্পদকে কখনো কেউ অবমাননা করতে পারে না, করা উচিত না।